যে একশো জনের যে সিন্ডিকেট ছিল সিন্ডিকেট শব্দটা উচ্চারণ করেনি আমি বলেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে ওপেন করে দেওয়ার জন্য সকল আপনারা যারা রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য ট্রান্সপারেন্ট করার জন্য থার্ড বলেছিলাম যে ওনাদের ওখানে একটু ওয়েজেস বাড়ানো যায় কিনা আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন যে আঠারো হাজার বাংলাদেশিকে ওনারা মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিচ্ছে রিলেটেড এক্সপেক্টিভ যে আপনার লেবার ওয়েলফেয়ার আছে এখানে আপনার আপনারা জানেন যে ডক্টর ইব্রাহিম আনোয়ার ইব্রাহিম ঘোষণা করেছেন যে আঠারো হাজার বাংলাদেশিকে ওনারা মালয়েশিয়াতে যাওয়ার সুযোগ দিচ্ছেন আমাকে তো এক্সপ্লেইন করতে দেন এই আঠারো হাজার মানে নতুন চাকরি না নতুন লোকদের নেওয়া হচ্ছে না যেমন কালকের অ্যানাউন্সমেন্টের পর আমি দেখলাম অনেকে আমাকে লেখা শুরু করেছে যে আঠারো হাজার নতুন চাকরি দিচ্ছে আমরা কি নিতে পারবো কিনা এটা হচ্ছে সেই আঠারো হাজার ঠিক না সতেরো হাজার প্লাস আনফর্চুনেট ওয়ার্কার ওনাদের মানে সমস্ত কিছু ঠিক হয়ে গেছে ওনাদের ভিসা হয়েছে ওনারা কাজ করার সুযোগ পেয়েছেন চুক্তি কাজ করার চুক্তি সবকিছু হয়ে গেছে ওনাদের ভিসা হয়ে গেছে কিন্তু কাট অফ ডেট ছিল মে মধ্যে প্রবেশ করতে হবে নানান ধরনের জটিলতার কারণে সতেরো হাজার প্লাস ওয়ার্কার ওনারা মালয়েশিয়াতে যেতে পারেন নাই ওনাদের ওয়ার্ক পারমিট হয়েছে কাজ কাজের চুক্তি হয়েছে ভিসা হয়েছে কিন্তু যেহেতু থার্টি ফার্স্ট মে এর মধ্যে যেতে পারেন নাই এই জন্য ওরা দেখে সরকার আর গ্রহণ করে নাই বা নতুন কাজে যোগ দেওয়ার সুযোগ তাদের ছিল না তো এই আনফর্চুনেট আমাদের যে শ্রমিক ভাই বোনরা আছেন ওরা অনেক টাকা পে করেছিলেন যাওয়ার জন্য ওনাদের কষ্ট এবং যন্ত্রণার তুলনা হয় না তা আমি আমরা মানে আমাদের স্যার স্যারকে প্রথমেই আমি বলেছিলাম কিন্তু ডক্টর মোদিনু স্যারকেও রিকোয়েস্ট করেছিলেন স্যার আপনি আমাদের মন্ত্রণের জন্য এটা একটু ওনাকে বলেন কালকে যখন ওনারা এয়ারপোর্ট থেকে যখন ইন্টারকন্টিনেন্টাল হোটেলে আসছিলেন তখন স্যার এবং আনুয়া দ্বিতীয় টাইপ স্যার ওনার ঘনিষ্ঠ বলবে যেন ওনারা একই গাড়িতে করে এসেছেন যেটা আসলে একই করে গাড়িতে করে আসার কথা নয় এটা ইন্ডিকেট করে কত ঘনিষ্ঠ সম্পর্ক তারপর যখন নিজেকে হোটেলে আসতাম আসার পর আমাদের দ্বিপাক্ষিক আলোচনা শুরু হওয়ার আগেই স্যার আমাকে বললো তোমার যে ওই যে আমার আমাকে বলো তোমার যে আঠারো হাজারের ব্যাপারটা এটা কিন্তু আমি অলরেডি বলে ফেলেছি তো আলোচনার সময় যখন আমি কিছু বলার সুযোগ পেলাম তখন আমাদের মাননীয় যে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আছে উনি নিজের থেকেই বললো আঠারো হাজার শ্রমিকের ব্যাপারে উনি একটা প্রতিশ্রুতি দিল যে ওনাদেরকে মালয়েশিয়া যাওয়ার সুযোগ দেওয়া হবে এখন একটা জিনিস মনে রাখবেন প্রতিশ্রুতি মানে কিন্তু নিশ্চিত না ঠিক না এখন এই কমিটমেন্ট এসছে আমরা মালয়েশিয়াতে আমাদের যে বাংলাদেশ হাই কমিশন আছে এটার মাধ্যমে এবং আমাদের মিনিস্ট্রির মাধ্যমে এই প্রতিশ্রুতিটাকে যত দ্রুত সম্ভব কার্যকর করার জন্য আমরা প্রতিষ্ঠা চালাবো আজকে রাতেই ওনাদের সম্মানে একটা ডিনার আছে সেখানে মালয়েশিয়াতে বাংলাদেশের রাষ্ট্রদূত আছেন ওনার সাথে আমি মিটিং বসবো আমাদের লেবার সেক্রেটারি এবং অন্যান্য যারা কর্মকর্তা আছেন আমরা একটা রোড ম্যাপ তৈরি করবো কত তাড়াতাড়ি পাঠানো যায় এছাড়া যখন যখন আমি আমি কথা বলার সুযোগ পেয়েছিলাম আরো তিনটা অনুরোধ করেছি একটা হচ্ছে আমাদের মালয়েশিয়াতে যে বন্ধ বাজার আছে মালয়েশিয়াতে আবার এই বাজারটাকে ওপেন করা যাতে আমরা নতুন করে শ্রমিক পাঠাতে পারি সেকেন্ড আমি রিকোয়েস্ট করেছি যে একশো জনের যে সিন্ডিকেট ছিল সিন্ডিকেট শব্দটা উচ্চারণ করিনি আমি বলেছি যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে ওপেন করে দেওয়ার জন্য সকল আপনারা যারা রিক্রুটিং এজেন্সি আছে সবার জন্য ওপেন করার জন্য ট্রান্সপারেন্ট করার জন্য থার্ড বলেছিলাম যে ওনাদের ওখানে একটু ওয়েজেস বাড়ানো যায় কিনা না তো উনি শুনেছেন একটু মানে মনে হলো সি প্যাথেটিক্যালি শুনেছেন তো আমরা এটা পার্সু করব এবং আমাদের প্রধান উপদেষ্টা আছেন আপনারা জানেন গ্লোবাল অত্যন্ত রেসপেক্টেড একজন মানুষ ওনাকে অন্যভাবে সম্মান দেয় পৃথিবীর বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা এবং আমরা সারামাকে দিয়েছেন প্রবাসী যারা শ্রমিক আছে তাদের কল্যাণের জন্য এবং আমাদের কর্মসংস্থান বৃদ্ধির জন্য যা করা দরকার সহযোগিতা আমরা সব ক্ষেত্রে পাবো উনি বেশ কয়েকবার আমাকে বলেছেন এ প্রসঙ্গে আপনাদের আমরা আরেকটা জিনিস জানাতে চাই আমরা একবার কিছুদিন আগে ঘোষণা করেছিলাম যে যারা প্রবাসী মিডল ইস্টে যাচ্ছেন বৌদ্ধ প্রাচ্যে আমাদের যে শ্রমিক ভাই বোনরা যাচ্ছেন ওনাদের জন্য আমরা এয়ারপোর্টে অনেক ফেসিলিটিস দিব পাই সেরকম দিব কিন্তু বলেছিলেন যে লাউঞ্জের ব্যবস্থা করা যাবে না আজকে আপনাদেরকে আমরা আনন্দের সাথে জানাতে যাই আমরা আমাদের মধ্যপ্রাচ্যে যে শ্রমিক ভাই বোনরা আছে ওনাদের জন্য আলাদা স্পেশাল লাউঞ্জের এটা খুব দ্রুত সারবার একটা মাসখানেকের মধ্যে শিও মানে দুই সপ্তাহ মধ্যে হয়ে যাবে আমরা জায়গাও মনে ঠিক করেছি এবং এটা ইনশাল্লাহ এটা হলে আমাদের প্রবাসী শ্রমিক ভাইদের যন্ত্রণার অনেক লাঘব হবে এটার পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধা ওনারা এয়ারপোর্টে যাওয়ার সাথে সাথে ওনাদের সাথে স্কোর্ট করে একদিন যাবে প্লেনে মানে ইয়েতে যে স্ক্যানিং মেশিন গো না ওইটা না একদম লাস্ট যে প্লেনে ওঠার আগ পর্যন্ত প্লেন ওঠার আগে যে লঞ্চটা আছে লাস্ট লঞ্চ সেটা পর্যন্ত তাকে প্রতিটা স্তরে ওনাদের সাথে মানুষ থাকবে আমরা মনে করি এটা ওনাদের প্রতি কোনো উদারতা না এটা হচ্ছে ওনাদের প্রতি আমাদের দায়বদ্ধতা এটা বহু আগেই করা উচিত ছিল বহু আগেই আমাদের প্রবাসী যারা ভাই বোন আছে বেশি করে যারা প্রবাসী শ্রমিক আছেন যারা খুব কষ্ট করে আমাদের রেমিটেন্স পাঠান তারা তাদেরকে আমরা উপযুক্ত মর্যাদা দিতে পারি নাই এই মর্যাদা দেওয়া তাদের কমফোর্ট দেওয়া তাদের কল্যাণ নিশ্চিত করা সেগুলির জন্য আমাদের সরকার আমাদের চিফ উপদেষ্টার প্রধান উপদেষ্টার নেতৃত্বে কাজ করে যাচ্ছে এবং আমরা এটা করতে বদ্ধপরিকর আপনাদের সবাইকে ধন্যবাদ আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবন যাপন করছেন আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্র প্রবাস তথ্য কেন্দ্র ইউটিউব চ্যানেল এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন